আপনি সালাতও পড়েন, জেনাও করেন, মানে আপনি সালাতের মতো শ্রেষ্ঠ ইবাদতের মর্যাদা নষ্ট করেছেন, এই জন্য আপনার শাস্তি হওয়া উচিত। আপনি সালাতও পড়েন, মিথ্যা কথাও বলেন, এটা কি সালাতের মর্যাদা নষ্ট হয় না? আচ্ছা, দাড়ি রেখে যদি বিড়ি খান, দাড়ির মর্যাদা নষ্ট হয় না? বুঝেননি মনে আপনি, তাই না? হ্যাঁ, দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে যদি জেনা করে, তো ওর আগে দুর্নাম কার হবে? দাড়ির, টুপির, পাঞ্জাবির। বল বললাম, দাওরা পাশ করে যদি আপনি সুদ খান, তাহলে দোষটাকে কার হবে? দাওরা পাশের, তাই না? কামেল পাশ করে আপনি যদি ঘুষ খান, আগে দোষ কার হবে? আপনার দোষ হবে না। ও বলবে যে জানোয়ার কামেল পাশ করে কিন্তু সুদের ব্যবসা করে, বলবে না এটা? হ্যাঁ, এ দেখেন অধ্যাপক সাহেব বসে আছে, কি যে মনে করছে আল্লাহ ভালো জানে। আমি কিন্তু মাদানী সাহেবকে বলিনি, কিছু মনে করবেন না। এরকম বহু কামেল পাশ আছে না? দাড়িটা এত সুন্দর করে সাইজ করে রাখছে, তাল গাছের মোতার মতো। মোতা বুঝেন? এমন সুন্দর করে খোসা খোসা। এক মিটিং এ দুইজন বসে আছেন পাশাপাশি, একজন কামেল পাশ, এক মাদ্রাসার প্রিন্সিপাল, আর একটা উনিশ বিশ বছরের বাচ্চা। তো তার দাড়িটা খুব সুন্দর লম্বা। এই বাচ্চাকে দিয়েছি ধমক আমি, দাড়ি রাখতে জানো না তুমি, দেখো তো কত সুন্দর করে রাখছে। কথা কি বুঝেছেন? এই ছেলেটাকে দিলাম ধমক, দাড়ি রাখা শিখো। দেখো তো মনে হচ্ছে আমেরিকা থেকে নিয়ে আসছে স্কেল, একবারে মাপে মাপে কাটছে, আর তুমি বাচ্চা ছেলে এইভাবে দাঁড়িয়ে রাখছে কেন? লোকটা আমাকে কিছু বলল না, কিন্তু বাড়ি গিয়ে ফোন দিছে যে আমার হায়াতে এভাবে কেউ আমাকে অপমান করেনি। আমি বললাম যে আপনাকে তো অপমান করিনি, আমি ওই বাচ্চাটাকে বললাম ওর বয়স হয়নি, এত বড় দাঁড়িয়ে রাখতে হবে কেন? খেয়াল করেছেন? এই কামেল পাশ করে, এই যে এখনই আলোচনা করছি, কি পাশ? ব্যক্তির আলোচনা না, কামালিয়াতের আলোচনা। ও ভণ্ডতাই কামালিয়াত হাসিল করেছে, বুঝেননি? ভণ্ডামিতে কি কামালিয়াত হাসিল করেছে, ইমানে না। তো দোষ হয় ভালো কাজ করতে গিয়ে খারাপ কাজের, ভালো কাজে অভ্যস্ত ব্যক্তি যদি খারাপ কাজ করে, তাহলে দুর্নামটা ব্যক্তির হওয়ার আগে কার হয়? ভালো কাজের।
বলবে না? ও নাকি তাহাজ্জুদ পড়ে আর সারাদিন মিথ্যা কথা বলে। বলেন তো কার দোষ হলো? তাহাজ্জুদের। আপনি কি বুঝলেন কথাটা? আপনি যদি দোষ দিতে পারেন তাহলে আল্লাহর জন্য সালাত আদায় করেন, সুদ ঘুষ হারাম যত আছে নিশা থেকে সব খান, আল্লাহর ইজ্জতে আল্লাহর সম্মানে লাগবে না এটা? তুমি আমার সালাতকে অপমান করেছো, আর অন্য কোনো কারণে শাস্তি না হলেও এই জন্য আপনি ছাড়া পাবেন না। মনে থাকবে?